সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমাদের হিরো আলম ভাই এমন একটা কাম করলো, সবাই তো মনে হয় এটা দেখছেন। আপনাদের কি কমু আর না কমু, আজকে দীর্ঘ দুই থেকে তিন মাস ধরেই হিরো আলম মনে করেন রিয়া মনিরে নিয়ে খুব ভাইরাল। অবশেষে আজকে হিরো আলম মনে করেন আপনার দুধ দিই গোসল টোসল করলো একবার মিডিয়ারে ডাকি টাকি। তো আজকে সারাদিন ভিডিওটা শুধু ফেসবুকে ঘুরতেছে। হিরো আলম মনে হয় সর্বনিম্ন হলে বিশ কেজি দুধ দিয়ে গোসল করছে। তো আজকে যে ডিসিশনটা হিরো আলম নিছে, এই ডিসিশনটা হিরো আলম আরও আগে নেওয়া উচিত ছিল। মানে এটা হলো আমার চিন্তা ভাবনা, কার কি চিন্তা ভাবনা সেটা ভাই আমি জানি না, আমার চিন্তা ভাবনাটা আমি বলতেছি। হিরো আলম যে কাজটা মনে করেন আজকে করলো, সে কাজটা আরও আগে করাটা উচিত ছিল হিরো আলমের। বেলে কেন আরও আগে করা ছিল? রিয়া মনির লই কক্সবাজার হোটেলে বেলে ধরা খাইছে রিয়া মনি, আবার ওই যে ম্যাক্স অভি মানে কক্সবাজার গেছে, হিরো আলম আবার ঘুমের ট্যাবলেট ট্যাবলেট খাই মনে করেন হাসপাতালে ভর্তি হয়ে আছিল। অনেক কাহিনী তো দেখলাম। আবার রিয়া মনি আবার হিরো আলমের কাছে আইছে, বা হিরো আলম রিয়া মনিরে যাই আনছে, বা যেটাই হোক ছাড়াছাড়ি হয়ে গেছে, সেখান থেকে আবার সংসার শুরু করছে। সবাই লাস্টে কি করছে, ওই যে ম্যাক্স অভির লগে যুক্তি করি হিরো আলম রে মায়ের খাওয়াইছে রিয়া মনি। তো বিষয়টা খুব দুঃখজনক বিষয় যে রিয়া মনি ম্যাক্স অভির লগে যুক্তি করে হিরো আলমরে মায়ের খাওয়াইছে। আবার এই রিয়া মনিও কইতেছে যে হিরো আলমের অনেক শত্রু আছে, রাজনীতি রাজনীতি করছে, এই কারণে মায়ের খাইছে। হিরো আলমের এমন বিশাল কোনো রাজনীতিবিদ না যে হিরো আলমরে ধরে ধরে রাস্তার মধ্যে মানুষ মারতে হবে। সবাই জানে হিরো আলম মানে কমেডি, যাকে বলা হয় জোকার। হিরো আলম মানুষ ছোট হইতে পারে, কালাসালা মানুষ হইতে পারে, আমার মতো আর কি। আমি তো আর সুন্দর না রে ভাই, আমিও কালাসালা মানুষ। কিন্তু হিরো আলম অনেক মানুষের উপকার করে। এই যে ওরা এলাকাত বন্যা হোক বা যে কোনো জিনিস হোক, মানে টাকা পয়সা দিয়ে মানুষের পাশে থাকে। তো হিরো আলম তো নির্বাচনে দাঁড়াবেই। আর হিরো আলম এমন সময় দিন নির্বাচনে দাঁড়াইছে, একটা আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে ছিল। এই কিছুদিন আগে তো শুনলাম হিরো আলম আর রাজনীতি মাজনীতি করবি না। তাহলে হিরো আলমের শত্রুকে? আর হিরো আলম শত্রু হইলে হিরো আলমের এলাকাত হবি, ঢাকা শহর শত্রু হবি কে? তাহলে একটা মানে আমার বিবেকে বলতেছে এটা একটা পরিকল্পনাভাবে হিরো আলমরা সেদিন মাইটটা দিছে। যাক, হিরো আলম বেচারা মাইটের খাইছে, খাওয়ার পর ওর জ্ঞান খুলছে। মায়ের খাওয়ার আগে কিন্তু জ্ঞান খোলে নেই, মায়ের খাওয়ার পর ওর জ্ঞান খুলছে যে এই রিয়া মনির নিয়ে যদি আমি সংসার শুরু করি তাহলে আমার জীবনে মানে বড় একটা বিপদ আছে।
সেটা বুঝতে পারছি হিরো আলম। যাক, বুঝি আজকে হিরো আলম যে ডিসিশনটা নিয়েছে, সরি আজকে না, গেছে কালকে, আমি এখন যে ভিডিওটা বানাইতেছি এটা মনে করেন রাত বারোটার পর, যাক গেছে কালকা হিরো আলম যে ডিসিশনটা নিয়েছে আমার কাছে খুবই ভালো লাগছে। এই ডিসিশনটা আরও আগে নেওয়াটা উচিত ছিল। আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।